বিপ্লব তখনই সফল হয় যখন সংগঠন থাকে বদরুদ্দিন অমর সাহেব আমাদের আজকে রাজনীতি যারা করছি আমরা আমরা অত্যন্ত ছোট বদকিতার কাছে কারণ তিনি কখনো কম্প্রোমাইজ করেন আর যারা নতুন প্রজন্মে তারা বদ্রুদ্দিন অমর সাহেবের কাছে কতটুকু নিতে পারছে বা পেরেছে সেটা আমার ঠিক জানা নেই একটা কথা এখানে খুব জোরে সরে এসছে ও সাহেবের কথাগুলো থেকেই সংগঠন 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 আমার মনে হয় ব্যক্তিগত ধারণা থেকে বিপ্লব তখনই সফল হয় যখন সংগঠন থাকে আজকে এই যে একটা হতাশা এসছে এই হতাশার মূল কারণটা হচ্ছে যে সংগঠন অভাব বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় বলে আমার অন্তত মনে হয় না আপনার যে অনেক ভালো বলবেন অনেক দাত্তিকা আছেন এখানে এটা হচ্ছে মূল কথা তো সেই সংগঠনকে গড়ে তুলতে হবে আমার মনে হয় যে আজকের যারা বিপ্লব করতে চান সমাজ বদলাতে চান যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান তাদেরকে অবশ্যই সেই সংগঠনকে শক্তিশালী করতে হবে আরও মজবুত করতে হবে এবং একেবারে এই প্রতিরোধের ভাষায় মানুষের কাছে চলে যেতে হবে তাহলেই সেটা সম্ভব হবে আমাকে আমার তো জান আমি আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সব